কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে বড় মাছের ঝোল। দেখো তো কি চমৎকার হয়েছে। হ্যালো বন্ধুরা, কি কেমন আছো? আমি ভালো আছি। এই যে দেখো কি সুন্দর চাটনি। কাঁচকলা আলু কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, সবগুলোকে একসাথে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। তারপর মাছটা ভেজে নেব। এবার তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভেজে নিলাম। তারপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে মশলাটা দিয়ে দিব। মশলার মধ্যে আছে হলুদ, মরিচ, জিরে, ধনিয়া এবং আদা। আমি সব তরকারিতে একটু আদা দিয়ে থাকি, কারণ আদাটা হজম শক্তির জন্য ভালো। মশলাগুলি দিয়ে সবগুলো সবজি কষিয়ে নিলাম। কষানোটা যত সুন্দর হবে তরকারিটা তত খেতে মজা হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দিব। আলুটা সিদ্ধ হয়ে গেলে ভাজা মাছটা দিয়ে দিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে সিদ্ধ করে নামিয়ে নিব। তোমরা করে দেখো, অনেক ভালো লাগবে। কলা দিয়ে বড় মাছটা অনেক মজা হয়। সিদ্ধ হয়ে যাচ্ছে, মাছটা দিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক দিবে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।